বলছে তার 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 ইঙ্গিত করছে মাকে আমি বলছি দু হাজার ছাব্বিশে আইএসএফ বাসন্তী সামলে দেবে আইসি কে বলছে আপনি খাকি পোশাক পরে বাড়ি যান বাড়ি গিয়ে আপনার বউ আপনার মাকে রক্ষা করুন কারণ তৃণমূল কংগ্রেস আরো হিংস্র হবে কারণ মমতা বন্দ্যোপাধ্যায় জেনে গেছে প্রশান্ত কিশোর দিয়ে আর ব্যালট বক্স লুট করা যাবে না বাঘের বাচ্চা নওশাদ সিদ্দিকী আবার মাঠে নেমেছে আর সিংহের বাচ্চাটা আমার দলের পৃষ্ঠপোষক ব্রিগেডের ডাক দিয়েছে বাংলা শুধু এই কথাটা বলে যাই শুধু মিটিং মিছিল করলে হবে না আমাদের বুথে ফিরে যেতে হবে বুথকে পাহারা দিতে হবে মমতা বন্দ্যোপাধ্যায় বুঝে গেছে যে দু হাজার ছাব্বিশ আর তৃণমূলের পক্ষে আমার মায়েরা রাস্তায় দাঁড়াবে না পাঁচশো টাকা থেকে হাজার টাকা হয়েছে হাজার টাকা থেকে দু হাজার টাকা হবে দু হাজার টাকা থেকে তিন হাজার টাকা হবে কিন্তু এই মমতা বন্দ্যোপাধ্যায় জি করে আমার যে বোনের ইজ্জতটা লুণ্ঠন হলো তাকে রেপ করলো তাকে খুন করলো এই বাংলার আমার মায়েরা তারা রাত জেগে পাহারা দিয়েছে ইনসাফের দাবিতে মমতা ব্যানার্জী আপনি সন্দীপ ঘোষকে আপনি লুকোনার চেষ্টা করেছেন আপনি সেখানকার সমস্ত নথি আপনি ভেঙে গুড়িয়ে দেওয়ার চেষ্টা করেছেন ইনসাফ দিতে পারেননি এই বাসন্তীর মানুষ ভুলে যায়নি দু সাত সালে ফিরে যান দু সাত সালে রিজবানুর রহমান রিজবানুর রহমান একটা কর্তা যা বাইশ তেইশ বছরের যুবক সে তখন এই বাসন্তীরও মন্ত্রী ছিলেন একজন এবং আপনারা জানেন ব্রাহ্মণ সরকারের মন্ত্রী ছিলেন এই রাজ্যের মুখ্যমন্ত্রী ছিলেন বুদ্ধদেব ভট্টাচার্য এই রাজ্যের পুলিশ মন্ত্রী ছিল বুদ্ধদেব ভট্টাচার্য মমতা বন্দ্যোপাধ্যায় তখন রিজবানুর রহমানের অপরাধ কি ছিল অশোক টডি তার মেয়েকে ভালোবাসার জন্য হিন্দু মুসলমানের ভালোবাসার জন্য দমদমের পাতি পুকুরে রিজবানুর লাশটা পড়ে থাকতে সেই লাশটা আমরা কুড়িয়েছিলাম সেদিন মমতা বন্দ্যোপাধ্যায় কলকাতার রাস্তায় দাঁড়িয়ে আমরা রিজবানুর রহমানের মাকে একদিকে নিয়ে রিজবানুর রহমানের দাদাকে নিয়ে রাস্তায় ইনসাফের দাবিতে সারা বাংলা কাঁপিয়ে দিয়েছিল তিনি বলেছিলেন যে বুদ্ধদেব ভট্টাচার্য মুসলমানদের সুরক্ষা দিতে পারেননি তাকে পদত্যাগ করতে হবে আর মমতা বন্দ্যোপাধ্যায় আমার আনিসকে খুন করা হলো তার বিচার আপনাকে দিতে হবে যে আমার সহযোদ্ধাকে চোরের অপরাধে মারা হলো তার বিচার মমতা বন্দ্যোপাধ্যায় কে দেবে তার বিচার দু হাজার ছাব্বিশে বুথে বুথে ব্যালটে দিতে হবে আমার কর্মীদের রাস্তায় দাঁড়াতে হবে আর তৃণমূলকে বুঝে নিতে হবে এই কথাটাই বলার জন্য আমরা এখানে উপস্থিত হয়েছি ওয়াক মমতা বন্দ্যোপাধ্যায় দু সালের আগে থেকে মমতা বন্দ্যোপাধ্যায়কে এই বাংলার মুসলমান সমাজ বিশ্বাস করেছিল ভরসা করেছিল মমতা বন্দ্যোপাধ্যায়কে তাতা হিসেবে ভেবেছিলেন যখন আমরা দেখেছিলাম কলকাতার রেড রোডে নামাজে যখন মমতা বন্দ্যোপাধ্যায় বোরখা পড়েন যখন মমতা বন্দ্যোপাধ্যায় হিজাব পরে তখন তিনি ইনসা আল্লাহ আল্লাহ বলেন এই বাংলার মানুষের হয়ে দো আদায় করেন এই বাংলার মানুষ ভেবেছিলেন মমতা বন্দ্যোপাধ্যায় মুসলমানদের রক্ষা করবেন কিন্তু আমরা কি দেখলাম আজকেও জানেন জামাই ষষ্ঠী আজকে আমারও জামাই ষষ্ঠী আছে আমার যতক্ষণ না শাশুড়ি তার জামাইকে খেতে দিতে পারছে ততক্ষণ পর্যন্ত শাশুড়ি উপোস থাকে আমি শাশুড়িকে বলেছি যে আমার সহযোদ্ধারা ওখানে তৃণমূল আর পুলিশের সঙ্গে লড়াই করছে আমি রাত্রে এসে খাবো, আমার আগে আমার আমার সহযোদ্ধাদের কাছে পৌঁছাতে হবে আমার গাড়ি করে আমার ছেলেকে পাঠিয়ে দিয়েছি কিন্তু লড়াইটা লড়তে হবে যে কথাটা বলছিলাম মমতা বন্দ্যোপাধ্যায় মুসলমানদের ত্রাতা হিসেবে ছিলেন আমি একজন হিন্দু ঘরের সন্তান আমি যখন আমার দুর্গা পুজোয় চার দিন ছুটি হয় আমার কালী পুজোয় ছুটি হয় রামনবমীতে ছুটি হয় আপনারা দেখেছেন জগদ্ধাত্রী পুজোয় ছুটি হয় সরস্বতী পুজোয় ছুটি হয় কিন্তু আমার মুসলমান সমাজের ভাইরা এই মমতা বন্দ্যোপাধ্যায়কে বিশ্বাস করেছিল কখনো তিনি বোরখা পড়েন কখনো হিজাব পড়েন কিন্তু মমতা বন্দ্যোপাধ্যায় যখন রেড রোডে হিজাব যখন রেড রোডে রেড রোডে যখন মমতা বন্দ্যোপাধ্যায় তিনি নামাজে অংশগ্রহণ করেন কিন্তু এই বাংলার মুসলমান সমাজ আপনাকে জানতে চায় হিন্দুদের যদি দুর্গা পুজোয় চার দিন ছুটি থাকে তাদের রামনবমীতে ছুটি থাকে জগদ্ধাত্রী পুজোয় ছুটি থাকে তাহলে আমার ঈদে দুদিন কেন ছুটি থাকবে না এই উত্তরটা মমতা বন্দ্যোপাধ্যায়কে দিতে হবে কারণ আমরা বুঝে গেছি যখন মমতা বন্দ্যোপাধ্যায় আইএসএফ এর সঙ্গে পারছে না তখন আমার কর্মীদের বিরুদ্ধে লালিয়ে দিচ্ছে রাতে অন্ধকারে পুলিশগুলো গিয়ে কুকুরের মতো দরজায় ধাক্কা মারছে আমার কর্মীদেরকে বাড়ি ছাড়া করা হচ্ছে আমাদের কর্মীদেরকে মিথ্যে মামলায় জর্জরিত করা হচ্ছে এই রাজ্যে ডিজি পুলিশকে পুলিশ মন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়কে বলে দিয়েছি আর খাকি পোশাক কুর্তোধারী পোশাক যদি রাতের অন্ধকারে আমার বাড়িতে গিয়ে দরজায় আমার কর্মীদের বাড়িতে দরজায় গিয়ে যদি টোকা মারে শুধু ভিডিও ক্যামেরাটা করবেন এই বাসন্তী থেকে কলকাতা হাইকোর্টে কিভাবে দৌড় করাতে হয় আইএসএফ 5 কলম দিয়ে বুঝিয়ে দেবে এই কথাটা বলতে চাইছি পুলিশ সংবিধান মেনে চলুক আমাদের কোনো আপত্তি নেই আমার দলের কর্মীরা যদি অপরাধ করে তার জেল হোক জরিমানা হোক কোন অপরাধ আমাদের কেনে আমরা তাদের আমরা তার পাশে থাকবো না কিন্তু মিথ্যে মামলায় এনডিবিএস মামলায় তাকে যদি ঘরছাড়া করা হয় তাকে গাড়ি ছাড়া করা হয় তাহলে হাইকোর্টে পাঁচ টাকার কলম দিয়েই বুঝিয়ে দেব পাঁচ টাকার কলমের কত জোর খাকি পোশাকটা খুলিয়ে তারপরে ছাড়বো এটাই নওশাদ সিদ্দিকী এটাই ইন্ডিয়ান সেকুলার ফ্রন্ট এই কথাটাই বলতে চাইছি সংবিধানকে রক্ষা করতে হবে গণতন্ত্রকে রক্ষা করতে হবে আর বিজেপি আমার বিজেপিকে রোখার জন্য আমরা বারবার জানে এখানে নয় বাংলায় আপনাদের কোনো প্রবলেম নেই বাংলায় আমি আছি মনে রাখবেন আমি হিন্দু প্রপার্টিতেও নয় মুসলিম প্রপার্টিতেও নয় শিখ প্রপার্টিতেও নয় খ্রিস্টান প্রপার্টিতেও নয় আমি কখনো কারো জমি অধিকার করি না আর কোর্টে অলরেডি স্টে আছে এটা সাব জুডিশ কেস আপনারা জানেন আমরাও কোর্টে পার্টি হয়েছি এইটা নিয়ে আর গুলোগুলি করবেন না গুলোগুলি করবেন এখানে নিশ্চয়ই বাসন্তী থানার পুলিশ আছেন মমতা বন্দ্যোপাধ্যায় পুলিশ দপ্তর ক্ষমতা যদি থাকে বাসন্তী হাই আমার দলের চেয়ারম্যান নৌসাদ সিদ্দিকী আসছে একবার আটকে দেখান নিয়ে সংবিধানকে সামনে রেখে সভা হবে মিটিং মিছিল হবে আলোচনা হবে যদি বাসন্তী থানার ক্ষমতা থাকে একটা কর্মীকে গ্রেপ্তার করে দেখা বুঝে নেব আমরা আপনাদের কোনো অসুবিধা হচ্ছে নাকি বাজার কমিটি কারোর অসুবিধা হচ্ছে নাকি আর এই বাসন্তী থানার একটা অংশের পুলিশের বুকটা চিনচিন করছে ওদের বুকে ব্যথা হচ্ছে আর বিছানায় শুয়ে তৃণমূলের নেতাগুলো ছটফট করছে যে নওশাদ সিদ্দিকী বাগের বাচ্চা বাসন্তীতে ঢুকছে আর ওরা দু হাজার ছাব্বিশে ক্ষমতা যাচ্ছে তৃণমূল কংগ্রেসকে এই কথাটা বলার জন্য আজকে এখানে উপস্থিত হয়েছি আমরা পুলিশকে বলেছি আমরা সভা করব শান্তিপূর্ণ সভা করবো শান্তিপূর্ণভাবেই আমরা বাড়ি যাব যদি কেউ প্রভোকেশন তৈরি করে সে যদি আমার আইএসএফ এর কোনো নেতা কর্মী হয় আইন আইনের পথে চলবে বাসন্তী থানার আইসিকেই এই কথাটা বলেই বাসন্তীতে আমি ঢুকেছি চেয়ারম্যানের সঙ্গে কথা হচ্ছিল উনি ভাঙরে আছেন ভাঙর থেকে উনি আর কিছুক্ষণের মধ্যে এখানে ঢুকবেন আপনাদের কাছে বক্তব্য রাখার জন্য শুধু খাঁকি পোশাক পুলিশগুলোকে বলতে চাই অনুব্রত মন্ডল বলল কি আর পুলিশ আপনি খাঁকি পোশাক পরে করলেন কি বাসন্তী ধারার আইসি কেও বলছি এই কথাটা আমরা বারবার বলছি এই বাংলায় আমার মায়েদের আমার বোনেদের ইজ্জত লুণ্ঠন করছে তৃণমূল কংগ্রেস আর অনুব্রত মন্ডল বলপুর থানার আইসি